আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি প্রতিদিনের মতোই আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, তাই কালকে রাতেই আমি ব্যাগগুলো গুছিয়ে রেখেছিলাম। আজকে সকাল সকালই আমরা বেরিয়ে পড়লাম। প্রত্যেকবার আমরা ফজরের সময় বের হই, তবে আজকে রেডি হতে একটু দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় 9:50। আল্লাহর নাম নিয়ে গাড়িতে উঠে বসলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সাথেই থাকবেন। চাপাই এই শহর ছেড়ে কিছুদিনের জন্য ঘুরতে যাচ্ছি আমরা অনেক দূরে। জানি না পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে, তবে আইডিয়া করে বলা যায় সন্ধ্যা তো হয়েই যাবে। আমরা যদি ফজরের সময় বের হই তাহলে বাড়িতে পৌঁছাতে 2টা থেকে 3টা বেজে যায়, তবে আজকে যেহেতু প্রায় 10টার সময় বের হয়েছি সন্ধ্যা তো হয়েই যাবে। বাস দিয়ে যেতে আরো বেশি সময় লাগে, যেহেতু আমরা বাইকে করে বাড়িতে যাই এজন্য সময় একটু কম লাগে। যাই হোক, বাড়িতে যাওয়ার পথে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আগের বারে বাড়ি থেকে আসার সময় আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই সেই জায়গা যেখানে আমরা সবাই মিলে পড়ে গিয়েছিলাম। এখানে রাস্তাটাও অনেক খারাপ, হঠাৎ করে বাইকের সামনে একটি গরু চলে আসে, যার কারণে আমরা সবাই মিলে পড়ে গিয়েছিলাম। তবে আল্লাহর রহমতে আমাদের কোনো ক্ষতি হয়নি। হুমায়রা শুধু ভয়ে কান্না করতেছিল আর বলতেছিল, আম্মু আমি পড়ে গেছি, আম্মু আমি পড়ে গেছি। আমি বলতেছিলাম, হুমায়রা তুমি ব্যথা পাইছো? হুমায়রা বলতেছিল, না আমি ভয় পাইছি। যাই হোক, আল্লাহর সাথে ছিল বিধায় আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যেখানে আমরা পড়ে গিয়েছিলাম সেখান থেকে আমাদের বাসা হচ্ছে 3 থেকে 4 কিলো দূরে। 246 কিলো রাস্তা পাড়ি দেওয়ার পর বাসার কাছে গিয়ে এমন একটি দুর্ঘটনা ঘটবে আমরা কখনোই কল্পনা করতে পারিনি। আসলে কার কখন কিভাবে দুর্ঘটনা ঘটবে বলা যায় না। আমাদের এলাকায় মাটির বাড়ি নেই, তবে এই জায়গায় দেখলাম অনেকগুলো মাটির বাড়ি। মাটির বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, তবে ভিতরটা কেমন এখনো আমি কোনোদিন দেখিনি। এই জায়গায় বেশিরভাগ বাড়িগুলোই দেখতেছি মাটির। চাপাই থেকে আমাদের বাড়ি 250 কিলো রাস্তায়, এভাবেই আমাদের ছুটে চলতে হবে। এখন বাজে প্রায় 1টা। এরই মাঝে আমরা দুবার থেমেছিলাম, নাস্তা করে নিয়েছি, ওগুলো আর ভিডিও করা হয়নি। যেদিন গ্রামের বাড়ি যাওয়া হয় সারাদিনটাই আমাদের রাস্তায় কেটে যায়। প্রায় 2:30টার দিকে আমরা চলে আসলাম একটু ভাবির হোটেলে, এখানে আমরা খাওয়া দাওয়া করবো। এই তো চলে আসলাম ভাবির হোটেল। আপনারা অনেকেই হয়তো ভাবির হোটেল চিনেন, যেহেতু আমাদের বাড়ি যাওয়ার পথেই ভাবির হোটেল, তাই ভাবলাম যে আজকে খাওয়া দাওয়াটা ভাবির হোটেলেই করবো। হুমায়রাকে খাইয়ে দিলাম, এরপর আমরাও খেলাম। যাই হোক, আমাদের অলরেডি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। বাসা থেকে বের হওয়ার আগে আমরা চিন্তা করেছিলাম দুপুরে খাওয়া দাওয়াটা ভাবির হোটেলে করব। ভাবির হোটেলের সামনে জায়গাটা বেশ সুন্দর, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা হলাম। হুমায়রা এরই মাঝে দুবার ঘুমিয়েছিল, তবে এখন শুধু বারবার বলতেছে, আম্মু নানু বাড়ি এখনো বের হয় না কেন? বাইকে করে ঘুরতে সবারই বেশ ভালো লাগে, তবে বেশি ঘোরা হয়ে গেলে আসলেই বিরক্ত লাগে। যে কোনো কাজ একটা না করতে কিন্তু ভালো লাগে না। সারাদিন যদি শুয়ে থাকা হয় তাহলে কিন্তু শুয়েও থাকতে ভালো লাগবে না। তেমন অনেকক্ষণ থেকে বাইকের মধ্যে বসে আছি, বসে থাকতে আর ভালো লাগতেছে না। আমরা মা মেয়ে বারবার বলতেছিলাম রাস্তা এখনো শেষ হয় না কেন, আমরা বাড়িতে পৌঁছাবো কখন? রংপুরে ঢোকার আগ মুহূর্তে এই রাস্তাটুকু আমার কাছে ভীষণ ভালো লাগে। এই রাস্তাটা যেমন ভালো, গাড়ি ঘোড়াও খুব কম চলে। রাস্তার পাশে কোনো বাড়ি নেই, যার কারণে গরু ছাগল হাঁস মুরগিরও ঝামেলা নেই। যাই হোক, রাতের বেলা এই রাস্তাগুলো দিয়ে চলতে বেশ ভয় লাগবে। এর আগের বারে যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখন বৃষ্টি চলে আসে। ভাবলাম কোথাও দোকানপাট থাকলে বা বাড়ি থাকলে দাঁড়াবো, কিন্তু এটি এমন একটি রাস্তা, 8 থেকে 10 কিলো রাস্তার মধ্যে আশেপাশে কোনো বাড়ি নেই আর একটি দোকানও নেই। বৃষ্টির কারণে কোথাও দাঁড়াবো দাঁড়াবো বলতে বলতে 8 থেকে 10 কিলো রাস্তা আমরা পার হয়ে এসেছি, এর মধ্যে কোনো বাড়ি পাইনি। আমরা মোটামুটি ভিজে গিয়েছিলাম। যাই হোক, তারপর একটি বাজার পেলাম, সেই বাজারে আমরা কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। বৃষ্টির কারণে চাপাই পৌঁছাতে আমাদের রাত 10টা বেজে গেছে। হাতির সুর দিয়ে মানুষটির হাত থেকে কত সুন্দরভাবে টাকা নিচ্ছে দেখুন। বাইকের উপরে ছিলাম তাই ভালোভাবে ভিডিও করতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করব বলে একটুখানি ভিডিও করে রেখেছি। হুমায়রা তো রাস্তায় হাতি দেখতে পেয়ে অনেক খুশি।
সূর্য মামা ডুবে যাচ্ছে, আমরা এখন আছি মহিপুর ব্রিজের উপরে। এখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই দৃশ্যটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আর বাইকে বসে থাকতে থাকতে কোমরটাও ব্যথা হয়ে গেছে, তাই ভাবলাম এখানে একটু হাঁটাহাঁটি করি, ভালো লাগবে। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে মহিপুর ব্রিজ, তিস্তা নদীর একটি অংশ। অনেকদিন পর ঘোড়ার গাড়ি দেখলাম, এটাও একটু ভিডিও করে নিলাম। যাই হোক, কিছুক্ষণের ভিতরে যেহেতু মাগরিবের আজান দিবে, আমরা আর এখানে বেশি দেরি করবো না, আবার রওনা হবো। আমরা এখানে থাকতে থাকতেই দেখুন সূর্য ডুবে গেছে। আজকে আর কোনো ভিডিও করবো না, যেহেতু মাগরিব হয়ে গেছে। বাড়িতে গিয়ে কি কি করলাম আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।